শুনুন মিস লতা।
You bastard! ভদ্র মেয়েদের সাথে কিভাবে কথা বলতে হয় জানো না?
জানি জানি, তাই বলেই তো এই সুন্দর ভদ্র পরিবেশে তোমাকে এনেছি। ভদ্রোচিত ব্যবহারে আজকের রাতটা।
Hello, police station, hotel টেম্পলের 205 নম্বর রুমে একটি মেয়ে সহ স্মাগলার চক্রের আড্ডা বসেছে।
মিস্টার দুলাল, আপনি আমার সাথে ব্ল্যাকমেল করছেন। আমি চললাম।
দাঁড়ান, এইবার শোনেন।
বলছি স্যার, বলছি। রশিদ তালুকদার আর জজ রহমানকে খুন করেছি আমি খুন করেছি।
না না না, বাবা।
হ্যাঁ, সত্য বললেন? আপনি ফ্যাশন শো করবেন?
জি স্যার।
হ্যাঁ, বলেন কি? এই স্বপ্ন দেখতাছি না তো?
জি না স্যার, আপনি সব ব্যবস্থা করুন।
মডেল শিল্পী চাহিদা মতো পাইয়া গেছি পার্টনার। এখন এইসব মাইয়ার ছবি দিয়া কাম নাই আমার। আজ রাইতেই তুমি ফ্যাশন শোর আয়োজন করো।
এতটা বছর কেটে গেল, আমি আজও জানতে পারলাম না কে তোমার খুনি, কারা সেদিন তোমাকে নির্মম ভাবে খুন করেছিল। তোমার দুই ছেলে আজও সেই খুনি শত্রু সন্ধান করে বেড়াচ্ছে।
মা, মা, এই যে মা। মা, আজ আমার ভীষণ আনন্দের দিন মা।
কেন রে, কি হয়েছে?
দেশের বিভিন্ন আদালতে বিচারক হিসেবে বাবা যেসব মামলা রায় দিয়েছিলেন, সেই রায়ের নকল কপি উদ্ধারের কাজ আমি শেষ করেছি মা।
মামুন?
হ্যাঁ মা, এখন আইন প্রশাসন সেই রায়ের ভিত্তিতে সারা দেশ জুড়ে তদন্ত করে বেড়াবে কে বা কারা জাস্টিস রহমানের প্রকৃত খুনি। কি ব্যাপার আপনার এখানে?
Hands up.
ছোট ভাইয়া।
নো ছোট ভাইয়া।
নাসিম তুই?
নো নাসিম।
বাবা নাসিম।
নো বাবা, বলো সাব ইন্সপেক্টর নাসিম। মা, ট্রেনিং শেষ করে আজই থানায় জয়েন করেছি।
হ্যাঁ, ওরে দুষ্টু, তাই বলে প্রথম অপারেশন নিজের বাড়িতেই?
ভাইয়া, ভাইয়া, ও এই তোমরা সব গাড়িতে গিয়ে বসো।
আমার এক ছেলে ব্যারিস্টার, আরেক ছেলে পুলিশ সাব ইন্সপেক্টর। আজ আমি নিশ্চিন্ত।
নিশ্চিন্ত তুমি সেদিনই হবে মা, যেদিন বাবার হত্যাকারীকে আমি নিজের হাতে গ্রেফতার করতে পারবো।
আর আমি ওই হত্যাকারীকে আদালতে দাঁড় করিয়ে ওর বিচার যেদিন আদায় করে নিতে, সেদিনই তুমি নিশ্চিন্ত হবে মা।
আমি জানি বাবা, আমি জানি, আইনের ধারায় তোরা তোদের বাবার হত্যার প্রতিশোধ নিতে পারবি।
মা, এখন তো তুমি 16 কলায় পূর্ণ, ব্যারিস্টার পেলে, সাব ইন্সপেক্টর পেলে, এরপর বাড়িতে বড় বউ না এলে।
আবার আবার সেই কথা, খবরদার আরেকবার উচ্চারণ।
লাগছে তো, প্লিজ।
হ্যাঁ রে মামুন, এবার আমাকে একটা বই এনে দে।
হ্যাঁ, বউ বউ বউ, তোমরা আমাকে অস্থির করে ছাড়বে।
ভাইয়া, বাড়িতে ভাবি আনতে রাজি হয়ে যাও, নইলে তোমাকে আমি অ্যারেস্ট করতে বাধ্য হব।
শুধু অ্যারেস্ট নয় ছোট ভাইয়া, যতক্ষণ বড় ভাইয়া এ বিয়েতে মত না দেবে ততক্ষণ বড় ভাইয়াকে বন্দি করে রাখতে হবে।
হ্যাঁ, এই যে রাজধানী কলেজের সেক্রেটারি, শুনেছি কলেজে করছিস বাহাদুরি, এখন বাড়িতে মাতব্বরি, কান টেনে লম্বা করে।
থাম তো মামুন, তোর ঘটক চাচা উপযুক্ত সুপাত্রী সন্ধান করছে। তুই কিন্তু আজই তোর এক কপি ছবি আর বায়োডাটা আমাকে দিবি। হুম।
তা না হয় দিলাম মা, কিন্তু মেয়ে পছন্দ না হলে আমি কিন্তু বিয়ে করব না।
উনি এখন বিপদমুক্ত, মাইল্ড স্ট্রোক করেছিল।
বাবা, বাবা, তুমি আমাকে ক্ষমা করে দাও বাবা। আমি বুঝতে পারিনি তোমার বড় সাহেবের প্রস্তাব ফিরিয়ে দিলে তুমি কষ্ট পাবে। এই সংসারে তুমি ছাড়া আপন বলতে আমার কে আছে বাবা? আমার জীবনের বিনিময় হলেও তোমার মুখে আমি হাসি দেখতে চাই বাবা।
মা।
হ্যাঁ বাবা, আমি তোমার বড় সাহেবের ফ্যাশন শোতে মডেলের কাজ করব।
হ্যাঁ, সত্য বললেন? আপনি ফ্যাশন শো করবেন?
জি স্যার।
হ্যাঁ, বলেন কি? এই স্বপ্ন দেখতাছি না তো?
জি না স্যার, আপনি সব ব্যবস্থা করুন।
মডেল শিল্পী চাহিদা মতো পাইয়া গেছি পার্টনার। এখন এইসব মাইয়ার ছবি দিয়া কাম নাই আমার। আজ রাইতেই তুমি ফ্যাশন শোর আয়োজন করো।
ব্যবসায়ী বন্ধুরা আমার, গৃহিণী শাড়ির ফ্যাশন শিল্পী মিস লতাকে আমি নিজে খুশি হইয়া আমার মাসুদ গ্রুপের পক্ষ থেকে এই স্বর্ণ মুকুট উপহার দিলাম। এবার চলেন আমাদের ডিনার পার্টিতে।
Dinner party?
হ্যাঁ হ্যাঁ, কোনো চিন্তা করবেন না, চলেন। হ্যাঁ
দুলালউদ্দিন, তুই যে ষড়যন্ত্রের খেলা শুরু করেছিস তা আমি খেলতে দেব না।
আসুন।
মিস্টার দুলাল তালুকদার,
205 নম্বরে স্যার।
আসুন। শুনুন মিস লতা।
You bastard! ভদ্র মেয়েদের সাথে কিভাবে কথা বলতে হয় জানো না?
জানি জানি, তাই বলেই তো এই সুন্দর ভদ্র পরিবেশে তোমাকে এনেছি। ভদ্রোচিত ব্যবহারে আজকের রাতটা।
Hello, পুলিশ স্টেশন, হোটেল টেম্পলের 205 নম্বর রুমে একটি মেয়ে সহ স্মাগলার চক্রের আড্ডা বসেছে।
মিস্টার দুলাল, আপনি আমার সাথে ব্ল্যাকমেল করছেন। আমি চললাম।
দাঁড়ান, এইবার শোনেন।
বলছি স্যার, বলছি। রশিদ তালুকদার আর জজ রহমানকে খুন করেছি আমি, আমি খুন করেছি।
না না না, বাবা!
205 নম্বর কোন দিকে?
সামনে গিয়ে দোতলায়।
Thank you.
Sir, হোটেলে পুলিশ রেড করেছে।
হ্যাঁ, পুলিশ?
বলুন, আপনার স্মাগলিং চক্র কোথায়?
জি না না, আমি কোনো স্মাগলিং চক্রের কেউ নই। আমি
পুলিশের কাছে আমার নাম উচ্চারণ করলে আমি তোর বাবারে খুনের দায় ফাঁসির দড়িতে ঝুলামো।
কি হলো, কথা বলছেন না কেন?
বিশ্বাস করুন, আমি আমার বাবার সন্ধানে হোটেলে এসেছিলাম। আমি নির্দোষ, আমি কোনো অপরাধ করিনি। আমি
সে ফয়সালা আদালতেই হবে। You are under arrest.
বিশ্বাস করুন ইন্সপেক্টর সাহেব, কে বা কারা আমাকে মিথ্যে টেলিফোন করে ব্ল্যাকমেল করেছে। আমি কোনো অন্যায় করিনি, কোনো অপরাধ করিনি।